বলিউডের পুরস্কারপ্রাপ্ত পরিচালক সঞ্জয় লীলা বনসালির স্বপ্নের প্রজেক্ট heeramandi। ওটিটিতে এই heeramandi web series দিয়ে ডেবিউ করবেন পরিচালক। একেবারে মুঘল জামানার ঐতিহ্য তুলে ধরা হয়েছে এই heeramandi web সিরিজে। তার সঙ্গে রয়েছে স্বাধীনতা আন্দোলনের ছোঁয়াও। ইতিমধ্যেই heeramandi trailer কিন্তু এসে গেছে। সোনাক্ষী সিনহা, মনীষা কৈরালা, রিচা চাড্ডা, সঞ্জিদা শেখ, অদিতি রাও হায়দরি সহ অনেক অভিনেত্রী এবং অভিনেতা কাজ করছে এই ওয়েব সিরিজে। সে সঙ্গে অভিনেতাদের লিস্টে রয়েছে ফারদিন খান, অধ্যয়ন সুমন, শেখর সুমনের মতো অভিনেতারাও। প্রায় 14 বছর পর এই ওয়েব সিরিজে বলিউডে কামব্যাক করছেন ফারদিন খান। তার লুকও প্রকাশ্যে এসেছে। ইতিমধ্যেই হিরামান্ডির সকল বালা গানটি জনপ্রিয় হয়ে উঠেছে। হিরামান্ডির সেট থেকে শুরু করে অভিনেত্রীদের পোশাক সবটার মধ্যেই একটু মুঘল ঘরানার ছোঁয়া রয়েছে। শোনা গিয়েছে এই ওয়েব সিরিজের জন্য 300টি আনারকালি পোশাক ডিজাইন করা হয়েছে এবং সেগুলি তৈরি হয়েছে 2 বছর ধরে। আর তার জন্য কত টাকা খরচ হয়েছে শুনলে চমকে যাবেন। সেগুলি তৈরি করতে খরচ হয়েছে 2 থেকে 3 কোটি টাকা। এবং এই আনারকালি পোশাকগুলি তৈরি করেছে রিম্পা এবং হরপ্রীত। এরা পদ্মাবত সিনেমার জন্য কস্টিউম ডিজাইন করেছিলেন। তাদের তৈরি আনারকালি পোশাকের খরচ হয়েছে 2 থেকে 3 কোটি টাকা এবং লেহেঙ্গা তৈরির খরচ হয়েছে 2 থেকে 8 কোটি টাকা। শাড়ি তৈরিতে খরচ হয়েছে 1 থেকে 1.5 কোটি টাকা। পাঞ্জাবের গুজরানওয়ালার বাসিন্দা ডিজাইনার হরপ্রীত সেখানে তাদের দিদা ঠাকুমার কাছ থেকে সেই সময়ের পোশাকের গল্প শুনে সেই থেকে ইন্সপায়ার্ড হয়ে এই পোশাক তৈরি করেছিলেন তিনি। 1 মে মুক্তি পেতে চলেছে heeramandi। নেটফ্লিক্সে দেখা যাবে এটি। পাকিস্তানের লাহোরের নিষিদ্ধ পল্লীর নাম heeramandi, যার নাম ইতিহাসের পাতায় লেখা রয়েছে। ব্রিটিশ জামানার আগে হিরামান্ডির জনপ্রিয়তা ছিল মুঘল আদব কায়দার জন্য। এখানে আফগানিস্তান থেকে সুন্দরীদের নিয়ে আসা হতো, তাদের নাচ গান আদব কায়দায় প্রশিক্ষণ দেওয়া হতো। নবাবদের সাথেও হিরামান্ডির এই সমস্ত যৌনকর্মীদের বেশ ভালোই সম্পর্ক ছিল।